হ্যালো বন্ধুরা, Banglar Sahajpath চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমরা আলোচনা করব আসক্তিতে অনিশ্চিত ভবিষ্যৎ। উন্নত প্রযুক্তি ও বিজ্ঞানের অভূতপূর্ব অগ্রগতির সর্বশেষ সংযোজন স্মার্টফোন, যার প্রভাবে আজ অনেক আগেই হারিয়ে গেছে খেলার মাঠ, দৌড়াদৌড়ি, ছোটাছুটি আর প্রকৃতির সাথে সেই প্রাণবন্ত যোগাযোগ। চার দেওয়ালের ভেতর আজ মানুষের একমাত্র সঙ্গী একটি ডিজিটাল ডিভাইস। মোবাইল গেমিং আগেও ছিল, কিন্তু অতি সম্প্রতি কিশোর সমাজে এক বিশেষ অনলাইন গেমের উন্মাদনা ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে। সেই গেমটি হল PUBG mobile play.
I think they're onto us. We need to move now.
বর্তমান প্রজন্মের অধিকাংশ কিশোর আজ এই গেমের
I'm trying to get a better weapon first.
No time! Just go, go, go!
নেশায় বুঁদ। এই গেমটি যেন এক ডিজিটাল যুদ্ধক্ষেত্র। উন্নত গ্রাফিক্স, বাস্তবসম্মত পরিবেশ আর অনলাইন অংশগ্রহণ সব মিলিয়ে বাস্তব যুদ্ধের মতোই এক ভয়ঙ্কর অভিজ্ঞতা তৈরি করে। ফলাফল কি? কিশোররা অত্যাধিকভাবে আকৃষ্ট হচ্ছে এবং ধীরে ধীরে পড়ছে গভীর আসক্তির ফাঁদে। দিনের পর দিন, ঘণ্টার পর ঘণ্টা তারা ব্যয় করছে শুধু গেমেই। ছাত্রজীবনের পড়াশোনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, গুরুত্বপূর্ণ কাজ অবহেলিত হচ্ছে, পরিবারের সাথে যোগাযোগ কমে যাচ্ছে, মানসিক সংযোগ দুর্বল হয়ে পড়ছে। এই গেমের মাধ্যমে কিশোর মন ধীরে ধীরে হিংস্র হয়ে উঠছে। সংবাদপত্র খুললেই আমরা দেখতে পাই হিংস্র আচরণ, আক্রমণাত্মক মানসিকতা, সহিংসতার খবর। দীর্ঘক্ষণ এক দৃষ্টিতে মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকার ফলে দেখা দিচ্ছে চোখের সমস্যা, মাথা ব্যথা, ঘুমের ব্যাঘাত, মানসিক অবসাদ, শারীরিক দুর্বলতা। এই গেমে চারজন বন্ধু বা অচেনা খেলোয়াড় দল গঠন করে আগ্নেয়াস্ত্র নিয়ে অন্য দলকে শত্রু বানিয়ে মেরে ফেলার
I think they're onto us. We need to move now.
I'm trying to get a better weapon first.
প্রতিযোগিতায় নামে। এক ধাপ, তারপর আরেক ধাপ, তারপর আরও এক ধাপ, এইভাবেই বাড়তে থাকে আসক্তির গভীরতা।
No time! Just go, go, go!
এই মোবাইল গেম শুধু মেধা কেড়ে নিচ্ছে না, কিশোর তরুণ সমাজকে বিপথে পরিচালিত করছে। ভালো ছাত্রের ভবিষ্যৎ, স্বপ্ন, ক্যারিয়ার সবকিছু ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। আজ পাবজি মোবাইল গেম শুধু একটি গেম নয়, এটি হয়ে উঠেছে অভিভাবক সমাজের এক ভয়াবহ উদ্বেগের কারণ। কোনো নেশা থেকে হঠাৎ করে বেরিয়ে আসা সম্ভব নয়, বরং হিতে বিপরীত ঘটতে পারে। এই নেশা থেকে বেরিয়ে আসার পথ একটাই, ধীরে ধীরে, সচেতনভাবে, ভালোবাসা দিয়ে। এক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে অভিভাবকদের।
So let's talk about what truly matters to you, what you want to achieve in life, and what the first step is for you.
বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে সন্তানদের পাশে দাঁড়িয়ে সঠিক পথে পরিচালিত করতে হবে। তাদের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে, জীবনের লক্ষ্য বোঝাতে হবে, উদ্দেশ্য উপলব্ধি করাতে হবে। নইলে ভবিষ্যৎ প্রজন্ম গেমের অন্ধকার নেশায় তলিয়ে যাবে।
ছাত্রজীবনের সামাজিক দায়িত্ববোধ জাগ্রত করেই এই আসক্তি থেকে তরুণ সমাজকে বের করে আনতে হবে, কারণ আজকের কিশোরই আগামী দিনের ভবিষ্যৎ। টিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে Banglar Sahajpath চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।